ছাড়ব না কভু তোমার দামন, ইয়া খাজা মুঈনুদ্দিন হাসান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবনী। বাস্তবিকই যারা ওলি আল্লাহকে ভালোবাসবে, তাদের সম্মান করবে, তাদের দেখানো পথে চলবে, আল্লাহ তাআলা তার উপরে রহমত অবতীর্ণ করবে, আল্লাহ তাআলা তাকে বরকত দান করবে। ওলি আল্লাহ কারা? ওলি আল্লাহ তারাই যারা আল্লাহকে রাজি করার জন্য সব কাজ করে থাকে। তাদের দেখা, তাদের বলা, তাদের দেওয়া, তাদের নেওয়া, তাদের ইবাদত, কোরআনে পাকের তেলাওয়াত, বান্দাগি সব কিছু আল্লাহ তাআলার জন্য হয়ে থাকে। তো ওলি আল্লাহ যারা হয়েছে তারা আল্লাহ তাআলার হুকুম পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করার চেষ্টা করেছে। কোনো ওলি আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করেনি বা বাদ দেয়নি, শরীয়তের উপরে চলেছে। আর শরীয়তের আহকামগুলো, নির্দেশগুলো নিজের মুরিদদেরকে, নিজের আশেপাশের লোকদেরকে শোনানোর চেষ্টা করেছে। ওলি আল্লাহদের একটাই উদ্দেশ্য হচ্ছে তা কি গুনাহ থেকে বেঁচে থাকা এবং আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা। খাজায়ে খাজগা খাজা গরীবে নেওয়াজ হিন্দাল ওলি খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি সত্তর বছর পর্যন্ত ইলিম অর্জন করেছেন, ইলিমের শিক্ষা লোকদেরকে দিয়েছেন, লোকদের আত্মশুদ্ধি কিভাবে হবে তা নিয়ে চিন্তা করেছেন। তিনি এক শহর থেকে আর এক শহর, এক দেশ থেকে আর এক দেশ সফর করেছেন ইলিম অর্জনের জন্য, ধর্ম প্রচার প্রসার করার জন্য। আজ খাজায়ে খাজগা খাজা গরীবে নেওয়াজ হিন্দাল ওলি খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহির একক প্রচেষ্টার মাধ্যমে এই ভারতবর্ষে ইসলামের এত মজবুত শক্ত একটি বৃক্ষ দেখা যাচ্ছে। আল্লাহ তাআলা খাজায়ে খাজগা খাজা গরীবে নওয়াজ হিন্দল ওলি খাজা হাসান সঞ্জেরি রহমতুল্লাহি তাআলা আলের মাজারে পুর আনওয়ারে রহমতের বৃষ্টি অবতীর্ণ করুক, আর সেখান থেকে কিছু ছোঁয়া আল্লাহ তাআলা আমাদেরকে দান করে দিক। আজকে এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। মক্কি মাদানী সুলতান সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রতিদিন এক হাজার বার দরুদ শরীফ পাঠ করবে সে ব্যক্তি মৃত্যুবরণ করবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না দুনিয়াতে থেকে বেহেশতে তার স্থান না দেখে নেয়। আমরা দুনিয়াতে এসেছি দুনিয়া অর্জন করার জন্য নয়। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে দুনিয়াকে সাজানোর জন্য নয়, বরং আল্লাহ তাআলা আমাদেরকে এই জন্য পাঠিয়েছে যাতে করে আমরা নিজের কবরকে সাজিয়ে নিই, নিজের আখিরাতকে ভালো করে নিই। আল্লাহর ওলি যারা হয়েছেন, আল্লাহ ওয়ালা যারা হয়েছেন, তারা প্রত্যেকটি নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহর নাম জপত, আল্লাহ তাআলার জিকির করত। তো যারা এমন করেছে তারা আল্লাহর বন্ধু হয়েছে, আর যারা এমন করতে পারেনি তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো বলার উদ্দেশ্য হচ্ছে আমরা দুনিয়াতে এসেছি নিজের আখিরাতকে ভালো করে নেওয়ার জন্য, আর আমরা যদি বেশি পরিমাণে দরুদ শরীফ পড়তে সক্ষম হয়ে যাই তো আল্লাহ আমাদেরকে দুনিয়াতেও কল্যাণ দিবে, আখিরাতেও কল্যাণ দান করবে। চলুন আমরা একবার মোহাব্বতের সাথে আমাদের নবীর উপরে দুরূদ পড়ে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাজায়ে খাজগা খাজা গরীবে নওয়াজ হিন্দল ওলি খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহির স্বভাব কেমন ছিল? তিনি কখনো নিজের নফসের জন্য কারো কাছ থেকে বদলা নেননি। কেউ কষ্ট দিলে তাকে মাফ করে দিতেন, দুশ্মনের নামও তিনি ভালোভাবে নিতেন। কখনো কাউকে কষ্ট দেননি, কাউকে অপমান করেননি, কারো ব্যাপারে মন্দ শব্দগুলো ব্যবহার করেননি, বরং তার সুন্দর চরিত্রের কারণে লোকেরা তার দিকে ধাবিত হতো আর ইসলামের ছায়াতলে চলে আসতো। হাকিম সাবওয়ার নামক এক ব্যক্তি ছিল, তার একটি বাগান ছিল আর একটি কূপও ছিল, পানির হাউস বলা হয় সেটাও ছিল। খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি সফরে ছিলেন, তো সুন্দর বাগান দেখলেন, সেখানে প্রবেশ করলেন, পানির হাউস দেখলেন, সেখান থেকে ওযু করলেন আর নফল নামাজ পড়লেন। ওই বাগানের যে ব্যক্তি ছিল, যে দেখাশোনা করত, মালি, তো সে বলল কি আপনি অনেক নেক ব্যক্তি আছেন, ভালো মানুষ আছেন আপনি, তো আপনি এখান থেকে চলে যান, কেননা এই বাগানের যে মালিক আছে সে হাকিম সবওয়ার, সে অনেক দুষ্ট প্রকৃতির মানুষ, তা সে বদ মজহব, এখানে এসে মদ পান করে আর অনেক চিল্লাচিল্লি করে, হই হুল্লা করে থাকে, তো হয়তো আপনাকে দেখে আপনাকে অপমান করতে পারে, আপনি এখান থেকে চলে যান। খাজা আজমেরি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা বলেন, আসতে দাও তাকে। এরই মধ্যে হাকিম সবজওয়ার চলে আসলো। যখনই খাজা আজমেরি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে কিছু বলবে, এমন সময় খাজায়ে খাজগা খাজা গরীবে নওয়াজ হিন্দাল ওয়ালি খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার দিকে তাকালেন। তো দৃষ্টি পড়ার সাথে সাথে সে কিছু বলবে, খাজা আজমেরি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহির দৃষ্টি পড়ার সাথে সাথে সে জমিনে পড়ে গেল, বেহোশ হয়ে গেল। সেই বাগানের যে মালি ছিল, যে বাগানে কাজ করত, সে তাড়াতাড়ি মুখে পানি দিল। যখন তার হুঁশ আসলো তো খাজায়ে খাজগা খাজা গরীবে নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহির কদমে পড়ে তওবা করলো আর বলল, হুজুর আমি যা গুনাহ করেছি আমি আজ থেকে এই গুনাহের তওবা করছি, আপনি আমাকে তওবা পড়িয়ে দিন আর নিজের মুরিদদের মধ্যে আমাকে দাখিল করে নিন, কেননা আপনার যে চেহারা আছে নিশ্চয় এই চেহারা এক আল্লাহওয়ালার চেহারা আছে, এমন চেহারা এমন নুরানিয়াত আমি কখনো দেখিনি। আপনি আমাকে কিছু বলবেন তার আগেই আপনার এই নুরানি চেহারা দেখে আমি গুনাহ থেকে তওবা করে নিয়েছি, নিজের মুরিদদের মধ্যে আমাকে দাখিল করে নেন। খাজায়ে খাজগা খাজা গরীবে নওয়াজ হিন্দাল ওয়ালি খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজের মুরিদদের মধ্যে তাকে দাখিল করে নিলেন, তাকে ইলম শিক্ষা দিলেন। সেই হাকিম সবজওয়ার নিজের বাগান মাল সম্পদ সবগুলো দান সদকা করে দিল আর খাজা আজমেরি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহির সহবতে তার সংস্রবে থাকতে শুরু করে দিল। ইবাদত বান্দাগি এত করলো, এত তবা করলো, এত রিয়াজত করলো কি আল্লাহ তাআলা তাকেও নিজের মকবুল বান্দা বানিয়ে নিল। সুবহানাল্লাহ। বরং উলামা কেরাম এই পর্যন্ত বলে থাকেন কি খাজায়ে খাজগা খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি যে রাস্তা দিয়ে যেতেন ওই রাস্তার চতুর্পাশে অমুসলিমরা দাঁড়িয়ে থাকতো কি এখান থেকে আল্লাহ তাআলার এক বান্দা যাবে যার চেহারা নুরানি রয়েছে, নূরের ঝলক তার চেহারা থেকে বের হয়, তাকে দেখার জন্য অমুসলিমরা কাতারভাবে দাঁড়িয়ে থাকতো। আর যখন যখন তার উপরে দৃষ্টি পড়তো অমুসলিমরা কলমা পড়ে মুসলমান হয়ে যেত। সুবহানাল্লাহ। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, খাজায়ে খাজেগা খাজা গরীবে নওয়াজ হিন্দাল ওয়ালি খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইনাকে আতায়ে রসুল বলা হয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ দৃষ্টি তার উপরে ছিল। বলা হয়েছে কি দিল্লি থেকে আজমের পর্যন্ত তিনি যে সফর করেছেন, এই সফরে প্রায় নব্বই লক্ষ অমুসলিম কলমা পড়ে ইসলামের ছায়াতলে চলে এসেছে। খাজা আজমেরি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি কোরআনে পাকের অনেক তেলাওয়াত করতেন, অনেক তেলাওয়াত করতেন। কেননা হাদিসে পাকের মধ্যে রয়েছে যে ব্যক্তি কোরআনকে ভালোবাসবে, কোরআনের হুকুম মানবে, কোরআনের তেলাওয়াত করবে, এই কোরআন তার সুপারিশ করবে আর নিজের সাথে জান্নাতে নিয়ে যাবে। কোরআন আল্লাহর কালাম আছে, যে কোরআন তেলাওয়াত করে মূলত সে আল্লাহর সাথে কালাম করে, আল্লাহর সাথে কথা বলে। কায়নাতে যত আসমানি কিতাব আছে, এই আসমানি কিতাবের মধ্যে সবচেয়ে বড় কিতাব সেটা হচ্ছে কালামুল্লাহ, কোরআনে মজিদ, ফুরকানে হামিদ। আজ ঘরে ঘরে কোরআন আছে, প্রত্যেক মানুষের ঘরে আলমারির উপরে কোরআন আছে, কিন্তু কোরআন তেলাওয়াত করা হয় না। ঘরের মধ্যে অনেক সদস্য রয়েছে, বোন আছে, ভাই আছে, স্ত্রী আছে, ছেলে আছে, মেয়ে আছে, হ্যাঁ বাবা আছে, সবাই আছে। প্রত্যেক দিন টিভি অন হয়, প্রত্যেক দিন বারবার বারবার শতবার মোবাইল অন অফ হয়ে থাকে, কিন্তু কোরআনে মজিদ ফুরকানে হামিদের তেলাওয়াত হয় না। মাঝে মাঝে হয়ে থাকে, তাও সেটা কখন? যখন কেউ মারা যায় বা কারো রূহ বের হচ্ছে বা কারো যন্ত্রণা হচ্ছে, রূহ বের হচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে, তো লোকেরা বলে সূরা ইয়াসিন পড়ো, সূরা ইয়াসিন পড়ো, তখন কোরআন খোলা হয় আর তেলাওয়াত করা হয়। বা কেউ মারা যায় যখন, তখন কোরআনে পাকের তেলাওয়াত হয়। ভাই, মৃত্যুর সময় কি কোরআন পড়তে হবে? হ্যাঁ, কোরআন পড়া ভালো আছে, মৃত্যুর সময় পড়া ভালো, বরকত পাওয়া যায়, মুর্দার উপরে আসানি হয়, ঠিক আছে। মৃত্যুর পরেও কেউ যদি কোরআন পড়ে, ইসালে সওয়াব করে, তো এর সওয়াব পাওয়া যাবে। তো কোরআন শুধু কি এই দুই সময় তেলাওয়াত করতে হবে, না অন্যান্য সময়ে তেলাওয়াত করতে হবে? খাজা হাসান সঞ্জিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি কোরআনে মজিদ ফুরকানে হামিদ অনেক বেশি তেলাওয়াত করতেন। প্রতিদিন দিনের বেলায় একদিনে দুই খতম কোরআন তেলাওয়াত করতেন, দুই খতম দিতেন তিনি। এত কোরআন পড়তেন, এত কোরআন পড়তেন। আর আজ আমাদের কি অবস্থা রয়েছে? আমরা এক আয়াতও তেলাওয়াত আমরা করি না। খাজা হাসান সঞ্জিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি এশার ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করতেন। ওনার জীবনী যখন আমরা স্টাডি করি বা আপনি যখন স্টাডি করবেন, দেখবেন পুরো জীবনে তিনি দুনিয়া মুখী ছিলেন না। পনেরো বছর বয়সে ওনার বাবার ইন্তেকাল হয়ে যায়। তিনি ইলিম অর্জন করার জন্য ছোট্ট বয়সে যখন ঘর থেকে বের হন, তো তার বাগান ছিল, বাগান বিক্রি করে দিলেন। একটা জাতা ছিল, সেটাও বিক্রি করে দিলেন। আর সব টাকাগুলো গরিব মিসকিন এতিম বিধবাদের মধ্যে বন্টন করে দিলেন। শুধু ইলিম অর্জন করার জন্য তিনি বেরিয়ে পড়লেন। আজ আমরা নিজের ছেলেকে শিক্ষিত করছি, ভালো কথা, ডক্টর বানাতে হবে, ইঞ্জিনিয়ার বানাতে হবে, ভালো কথা, তার সাথে সাথে কোরআনে মজিদ, ফুরকানে হামিদেরও শিক্ষা দিতে হবে। আজ এত সিলেবাস হয়ে গিয়েছে, এত বই হয়ে গিয়েছে যে কোনো স্পেস বাকি নেই, মাথার মধ্যে কোনো স্পেস বাকি নেই কি এই সময়টা আমার ছেলেকে কোরআন পড়াবো। অন্যান্য সাবজেক্টগুলো টিচার আসছে, অন্যান্য সাবজেক্টগুলো পড়িয়ে যাচ্ছে, স্কুল আছে, স্কুলের পড়া পড়ছে, এরপর সেই পড়াগুলো রিভাইজ করছে, মুখস্থ করছে, কিন্তু সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই চব্বিশ ঘন্টার মধ্যে, এই রাত দিন মিলে চব্বিশ ঘন্টার মধ্যে তিরিশ মিনিট, বিশ মিনিট, পনেরো মিনিট স্পেস নেই বাকি কি আমি নিজের সন্তানকে কোরআন শিক্ষা দিই, বা আমার মা বা আমার বাবার সেদিকে ধ্যানও যাচ্ছে না। আমি কথা সবার জন্য বলছি না, অনেক মা আছে আগে নিজের ছেলেকে কোরআন শিক্ষা দেয়, কিন্তু কিছু সংখ্যক লোক এমনও রয়েছে নিজের সন্তানকে কোরআন শিক্ষা দেয় না। মানে সেই দিকে তার যে খেয়াল যাবে, কল্পনা যাবে কি হ্যাঁ কোরআনও একটি গ্রন্থ আছে, কোরআনও একটি বই আছে, এটা শিক্ষা দেওয়া উচিত আমার সন্তানকে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। খাজায়ে খাজেগা, খাজা গরীবে নওয়াজ, হিন্দল ওয়ালি খাজা হাসান সঞ্জিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, ভারতের বেতাজ বাদশাহ তিনি। আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ লোক সেদিকে ছুটে যায় ফয়েজ নেওয়ার জন্য। কেন কেন যায়? এই জন্য কি সত্তর বছর পর্যন্ত ইলিম অর্জন করেছেন, ইলিমের শিক্ষা দিয়েছেন, নব্বই লক্ষ অমুসলিমকে মুসলমান করেছেন, এশার ওযু দিয়ে তিনি ফজর নামাজ পড়েছেন, তিনি সারা দিনে দুবার কোরআন খতম করতেন, এত কোরআনে পাকের তেলাওয়াত করতেন, যার কারণে তো লোকেরা তার সম্মান করে, তার নাম যখন নেয় তো খুব সম্মানের সাথে নেয়। আর খাজা আজমেরি সঞ্জিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বড়দের খুব সম্মান করতেন। তার পীর মুর্শিদ খাজা ওসমান হারুনি রহমতুল্লাহি তাআলা আলাইহির খুব সম্মান করতেন। যখন তার ইন্তেকাল হলো তো তার মাজারেরও সম্মান করতেন। একবার খাজা আজমেরি সঞ্জিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি মুরিদদের মাঝে বসেছিলেন, মানুষের মাঝে বসেছিলেন, তাদেরকে শিক্ষা দিয়েছিলেন, কোরআনের শিক্ষা দিয়েছিলেন, হাদিসের শিক্ষা দিয়েছিলেন, মাসলা মাসাইলের শিক্ষা দিচ্ছিলেন। তো এই শিক্ষা দেওয়ার সময় মাঝে মাঝে তিনি দাঁড়িয়ে যেতেন, বারবার দাঁড়িয়ে যেতেন। তো লোকেরা মনে মনে বলতো কি বারবার তিনি দাঁড়িয়ে কেন যান, বসে তো থাকেন, আবার দাঁড়িয়ে যান। যখন মজলিস শেষ হয়ে গেল যখন পড়ার পড়ানোর সময়টা শেষ হয়ে গেল, তো এক মুরিদ বলল, হুজুর আপনি মাঝে মাঝে কেন দাঁড়িয়ে যাচ্ছিলেন? তো তিনি বললেন, যখন আমার দৃষ্টি আমার পীর মুর্শিদের মাজারের দিকে পড়তো তো আমি সম্মানের জন্য দাঁড়িয়ে যেতাম। অথচ সেখানে পীর মুর্শিদের মাজার ছিল না, আশেপাশেও ছিল না, দূরে ছিল। মানে দৃষ্টিটা কি, হ্যাঁ এইদিকে মাজার আছে, যখন এইদিকে দৃষ্টি পড়তো তিনি দাঁড়িয়ে যেতেন, এমন সম্মান করতেন। তো বড়দের সম্মান করতে হয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ছোট্টদের স্নেহ করে না, বড়দের সম্মান করে না, তো তারা আমার দলভুক্ত নয়। তো যারা বড়দের সম্মান করবে, তো আল্লাহ তাআলা তার সম্মানের জন্য কিছু লোক নিয়োগ করে দিবে, তার প্রতি ভালোবাসা মানুষের অন্তরে সৃষ্টি করে দিবে কি একে ভালোবাসো, একে সম্মান করো। কেন কি এই ব্যক্তি বড়দের সম্মান করত। আজ আমাদের বাড়িতে আমার মা আছে বা বাবা আছে বা দাদা আছে বা বড় ভাই আছে, আমরা কি সম্মান করি? নিজের বড়দের সম্মান করি? খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বড়দের সম্মান করতেন, ছোটদের স্নেহ করতেন। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজের মালফুজাতের মধ্যে কিছু লিখেছেন, কয়েকটি কথা বলবো। খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলা লিখেছেন, কেউ যদি মিথ্যা শপথ করে বা মিথ্যা কসম করে তো তার ঘরের মধ্যে অভাব অনটন দুঃখ বালা মুসিবত চলে আসবে। আজ অনেক লোক আছে লজ্জা থেকে বাঁচার জন্য কথায় কথায় মিথ্যা শপথ করে, মিথ্যা কসম করে। তো এই মিথ্যা কসম খাওয়া ঠিক নয়, মিথ্যা কসম করাও ঠিক নয়, কেননা এর কারণে তার ঘরের মধ্যে অভাব অনটন দেখা দিবে। কেউ যদি অভাব অনটন থেকে বাঁচতে চায় তারা যাতে এমনটি কাজ না করে। খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলার মুরিদ ছিলেন কুতুবুদ্দিন বখতিয়ারে কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি, অনেক বড় বুজুর্গ হয়েছেন। তিনি বলেন কি আমি অনেক বছর পর্যন্ত খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলার সঙ্গে ছিলাম, তার খিদমতে ছিলাম, শিক্ষা অর্জন করতাম, ইলিম অর্জন করতাম। এই এত বছর ছিলাম, এই এত বছরে তিনি কখনো কারো বিরুদ্ধে কোনো কথা বলেননি, কারো গোপনীয় কথাগুলো ফাঁস করেননি। এমন স্বভাবের তিনি মানুষ ছিলেন। আর আজ আমরা মিডিয়াতে মানুষের মাঝে তাদের গোপনীয়গুলোকে আমরা ফাঁস করে দিই। বর্ণিত হয়েছে, কেউ যদি দুনিয়াতে কারো অপছন্দনীয় কথাকে গোপন রাখবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিনেও তার পাপগুলোকে গোপন রাখবে, তাকে লজ্জিত আল্লাহ তাআলা করবে না। আজ তো অনেক লোক এমন রয়েছে, চান্সে থাকে, কোন একটা মিস্টেক করুক, তাড়াতাড়ি সেটাকে ভাইরাল করে দেয় বা মানুষের মাঝে প্রকাশ করে দেয়, তাকে লজ্জিত করার জন্য, অপমান করার জন্য এমনটি করে। তো আমি যদি কারো পিছনে লেগে যাই বা কাউকে যদি আমি এভাবে অপমান করি, লজ্জিত করি, তার কেরিয়ারকে যদি আমি ধ্বংস করে দিই, আমি তো করলাম বা কেউ করলো, সে কি মনে করলো আমি ভালো করেছি, আমি বেঁচে যাব? না, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তার পর্দাগুলো ফাঁস করে দিবে। এই জন্য কারো পিছিয়ে লাগতে নেই, কারো কেরিয়ারকে ধ্বংস করতে নেই, কাউকে অপমান করতে নেই, কাউকে ডিগ্রেড করতে নেই, কাউকে ছোট্ট মনে করতে নেই, কাউকে অপদস্থ করতে নেই। আল্লাহ ওয়ালারা কখনো এই শিক্ষা দেয়নি। বায়েজিদ বাস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি কবরস্থান থেকে ফিরে আসছিলেন দোয়া করে। এক ব্যক্তিকে দেখলেন, যুবককে বারবত বাজাচ্ছিল, বাঁশি বাজাচ্ছিল। তিনি লা হাওলা পড়লেন, আস্তাগফার পড়লেন। সে যুবক খেপে গেল, আমাকে দেখে মনটি পড়ছে। ওই বারবত দিয়ে, ওই বাঁশি দিয়ে জোরে বায়েজিদ বাস্তামি রহমতুল্লাহি তাআলা মাথায় প্রহার করলো, রক্ত বের হতে লাগলো। তিনি তার জন্য দোয়া করে চলে গেলেন। হালুয়া বানালেন, এক খাদিমকে ডাকলেন, এই নাও, যাও ওই যুবককে দিয়ে আসো, আর বলিও বায়েজিদ বাস্তামির কারণে তোমার বারবত বাঁশি ভেঙে গিয়েছে, তুমি এই মিষ্টিটা খেয়ে নাও, এই হালুয়াটা খেয়ে নাও। যখন ওই খাদিম এই কথা আর হালুয়া নিয়ে এসে ওই যুবককে দিল আর এই পয়গাম শোনালো, এই কথা শোনালো, সে যুবক লজ্জিত হয়ে গেল, বলল তার তো কোনো দোষ ছিল না, অপরাধ তো আমি করেছি, জুলুম তো আমি করেছি, কষ্ট তো আমি দিয়েছি, হায় তারপরও তিনি ক্ষমা চাচ্ছে। এত সুন্দর তার আচরণ, এত সুন্দর ব্যবহার। সে যুবক বায়েজিদ বাস্তামি রহমতুল্লাহি তাআলার কাছে হাজির হয়ে কদমে পড়ে নিজের ভুলের স্বীকার করে নিল, তওবা করে নিল, ক্ষমা চেয়ে নিল। তো আল্লাহর ওয়ালিগণ যারা হন তারা, তাদের আচরণ এমনই হয়ে থাকে। কেউ পাথর মারলে তারা ফুল বর্ষণ করত, কেউ অপমান করলে তাদের সুনাম করত। রাবিয়া বাসরিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহা একবার কোথাও যাচ্ছিলেন, এক ব্যক্তি ব্যভিচার করেছিল, যার কারণে কাজী তাকে ফাঁসি দিয়ে দিয়েছিল, তার জিবাটা বের হয়েছিল। রাবিয়া বাসরিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহা তা দেখে বললেন, এই জিবাটা কত সুন্দর, এই জিবা দিয়ে সে আল্লাহর নাম নিত, কালমা শরীফ পাঠ করত। তো যারা নেক বান্দা হয় তারা মানুষের ভালো দিকে লক্ষ্য রাখে, মন্দ দিকে নয়। মাছি বুঝেন, মাছি মাছি সবসময় ঘায়ে বসে, পচা জায়গায় বসে, আর মৌমাছি ফুলে বসে। তো এখন দেখে নিতে হবে আমাদের কি করা উচিত? নিশ্চয়ই আমাদের ফুলে বসা উচিত, মানুষের ভালো দিকে লক্ষ্য রাখা উচিত, কারো পিছে লাগা ঠিক নয়। আজ আমি তার পিছনে লেগে আছি, তার কেরিয়ারকে আমি ধ্বংস করছি, হতে পারে এই কারণে আমারও বিপদ চলে আসতে পারে। তো একটা কথা বলা হয় না আমাদের সমাজে কি যা রোপণ করবে সেটাই পাবে, যা বপন করবে, ধানের চারা যদি করো তো ধানই পাওয়া যাবে। তো জেসি করনি ওয়াইসি ভরনি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা খাজায়ে খাজেগা খাজা গরীবে নেওয়াজ হিন্দাল ওয়ালি খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহির কথা শুনছিলাম। একবার পীরানে পীর দস্তগীর শেখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি এইভাবে ঘোষণা দিলেন, কদমি হাযিহি আলা রকাবাতি কুল্লি ওয়ালি ইল্লাহ, আমার কদম আল্লাহর সকল ওয়ালির গর্দানে। খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই জায়গা থেকে শত শত মাইল দূরে, অনেক দূরে কোনো পাহাড়ে ইবাদত করছিলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির এই কথা তিনি শুনতে পারলেন। তিনি বললেন, বল কদামাকা আলা রাসি ওয়া আইনি, অর্থাৎ আপনার কদম আমার মাথায় ও চোখে। সুবহানাল্লাহ। দেখুন, ওয়ালি আল্লাহদেরকে আল্লাহ তাআলা অনেক ক্ষমতা দিয়েছে, অনেক পাওয়ার দিয়েছে, অনেক কারামত দান করেছেন। কারামত কাকে বলা হয়? যেটা পাঁচটি ইন্দ্রিয় দিয়ে বোঝা যায় না, যেটা কল্পনাও আসে না, তাকে বলা হয় কারামত। এই কারামত আল্লাহর ওয়ালিকে আল্লাহ তাআলা দান করে থাকে। কোথায় বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি বাগদাদ থেকে ঘোষণা দিচ্ছেন, কদামি হাযিহি আলা রকাবাতি কুল্লি ওয়ালি ইল্লাহ, আমার কদম আল্লাহর সকল ওয়ালির গর্দানে। তিনি শুনতে পারলেন আর বললেন, আপনার কদম আমার মাথাতে, আমার চোখে। কিভাবে শুনলেন? আল্লাহ তাআলা এই শোনার ক্ষমতা তার নেক বান্দাদেরকে দিয়ে থাকে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহর ওয়ালি যা বলে আল্লাহ তাআলা তার কবুল করে নেয়। আল্লাহর ওয়ালিদেরকে আল্লাহ তাআলা নিজের দরবারে এমন মকবুলিয়ত, নৈকট্যতা দান করেছেন কি তারা যা দোয়া করে, যা চায়, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তা পূরণ করে দেয়। একবার খাজায়ে খাজগা খাজা গরীবে নেওয়াজ হিন্দাল ওয়ালি খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি মক্কায়ে মুকাররমায় কোনো স্থানে বসে মোরাকাবার মধ্যে ছিলেন, ধ্যানে ছিলেন। এমন সময় অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে মঈনুদ্দিন, চাও, তুমি কি চাইবে আমার কাছ থেকে? যা চাইবে আমি তোমাকে তা দান করব। আমি তোমার রব আছি, তুমি আমার বান্দা আছো, চাও তোমার কি প্রয়োজন আছে? এ কথা শুনে খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আরজ করলেন, মওলা, তুমি আমার সমস্ত মুরিদকে ক্ষমা করে দাও। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, হে মঈনুদ্দিন, আমি তোমার সমস্ত মুরিদকে ক্ষমা করে দিয়েছি। এরপর খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, মওলা, আমি ওই সময় পর্যন্ত বেহেশতে প্রবেশ করব না যতক্ষণ না তুমি আমার সমস্ত মুরিদকে জান্নাতে প্রবেশ করাবে না। সুবহানাল্লাহ। দেখুন, যারা কামিল পীর হয়ে থাকে তারা সব সময় নিজের মুরিদের সংশোধনের জন্য লেগে থাকে। তারা জান্নাতে কিভাবে প্রবেশ করবে, জাহান্নাম থেকে কিভাবে বাঁচবে, দুনিয়ার ফিতনা থেকে কিভাবে বাঁচবে, শয়তানের ধোঁকা থেকে কিভাবে বাঁচবে, এই নিয়ে তারা সব সময় চিন্তা ভাবনা করতেন আর তাদের সংশোধন করার চেষ্টা করতেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, ওলি আল্লাহদের খিদমত করার তৌফিক দান করুক, তাদের দেখানো পথে চলার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবনী। এই অনুষ্ঠান দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছাড়ব না কভু তোমার দামন ইয়া খাজা মুঈনুদ্দিন হাসান।